যদিও অসুস্থ, হাতের চিকিৎসা করছি, তবু অনেক ভালো আছে আলহামদুলিল্লাহ। গত ছয় মাস তার মোবাইলের সমস্যা ছিল, সামনের গ্লাসটা ফাইটে গেছে, ক্যামেরা সহ ঠিক করতে পারিনি, এই জন্য লাইভে আসা হয়নি। এখন আলহামদুলিল্লাহ আমি ঠিক করতে পারছি, লাইভে আইছি। তো সবাই কেমন আছেন? বেশি বেশি করে লাইভটা শেয়ার করবেন। গরিব মানুষের লাইভ তো বেশি মানুষ শেয়ার করতে চায় না। তো কে কোথা থেকে লাইভটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবেন। খুব আশা ছিল হ্যাঁ যে টিকটকে ওয়ান মিলিয়ন ফলোয়ার করব। আপনাদের ভালোবাসা ও দোয়ায় এক লাখ পাঁচচল্লিশ হাজার হয়েছে, আর ওনাকে আট লাখ পাঁচপান্ন হাজার ইনশাল্লাহ ওটা হয়ে যাবে। তো আপনারা সবাই জানেন যে আমি প্রবাসে যাব, আর হয়তো এই বছরটায় আসি দেশে, এরপর আল্লাহ যদি আর কি নসিবে রাখে ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ পাঁচটা বছর আর বাংলাদেশে থাকা হবে না, বাইরে থাকবো। কারণ দেশে থেকে তো আসলে কিছু করতে পারতেছি না। দশ ভাগের এক ভাগের স্বপ্ন পূরণ করতে পারিনি। তো আমি একটা জিনিস বুঝলাম না, আমার লাইভে কি পর্যন্ত কেউ আসেন নাই। যে আমার মনে মানুষ রে বন্ধু, সে আমার প্রাণের মানুষ। বেশি জন নয়, একজন লাইভে আসলেও চলে কি, যার সঙ্গে একটু কথা বলে, আসলে একা একা না ভালো লাগে না। তাই অনেকদিন পর লাইভে আসলাম যে একটু আড্ডা দিই, একটু কথা বলি। তো আমার লাইভে তখন কেউ আসেন নাই, কার সঙ্গে কথা বলবো, একা একা সময়টা কাটে না। প্রায় সকাল নয়টা থেকে এখানে বসে দেখি আর পাঁচ ছয় মিনিট অপেক্ষা করি কেউ লাইনে আসেন কিনা। যারে নিয়ে করছো খেলা, বিনিময়ে অবহেলা, আলো। একজন এসেছেন, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? আসলে কি আর বলবেন, আমি তো কোনো সেলিব্রিটি না যে আমার লাইভে লক্ষ লক্ষ মানুষ আসবে, ঠিক আছে? পনেরো হাজার দুশো সাবস্ক্রাইবার, তো এখনও চ্যানেলটা মনিটাইজ করতে পারিনি। তুমি বন্ধু আমার চির সুখে থেকো, আমি সুখে দুঃখে তোমার পাশে রব। বিয়া বাড়িতে গেছে, বিয়া বাড়ির অনুষ্ঠানে, ঠিক আছে? ছয়জন ছিলাম একসঙ্গে, ছয়জনকেই ছয়জনেই মনে করে বিয়ে বাড়িতে গিয়ে প্রেমে পড়লো, মেয়েদের মোবাইল নাম্বার পাইলো, অথচ আমার দিকে একজনকে ফিরাতে গেল না। আফসোস কই রাখবো বলেন, আর ভাগ্যে আসলে ভালোবাসা জিনিসটা বোধহয় নাই। আমার ডাক্তার একটা ব্যায়াম দিছে, হাড়ের সমস্যা তো এই ব্যায়ামটা দিছে, এই হাতখানি ওটাকে এই যেমন নিজে নিজের হাসি, এটা ব্যায়াম। এই যে হাড়ের ডাক্তার আবার ব্যায়াম দেয়। সাপুরি আইছে আমাদের এদিকে, ওই যে বেদেরা আছে না, বেদেরা এসে সাপ ধরতেছে। কে আপনি একটা কমেন্ট করতে পারছেন না, আসতেছেন আবার লাইভ থেকে চলে যাইতেছেন। আমার জনম গেল ভুলে ভুলে কইরা পিরিতি।